সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ব্যবসায় মন্দা, বাংলাদেশিদের নিরাপত্তা দিতে চান কলকাতার ব্যবসায়ীরা। বাংলাদেশি রোগী না থাকায় বিপাকে কলকাতার হাসপাতালগুলো। ভারতের Bangladesh বিরোধী কর্মকাণ্ড আমাদের ঐক্যবদ্ধ করেছে, দাবি চরমোনাই পীরের। সীমান্তে হত্যা বাড়ছে, জাতিসংঘের অধীনে তদন্ত ও বিচার চায় জামায়াত ইসলামী। জামায়াত স্লোগান দিয়ে দায়িত্ব শেষ করে না, মন্তব্য ডাক্তার শফিকুর রহমানের। নরসিংদীতে বিএনপির দুই পক্ষের সংঘর্ষ, আহত দশ। বাংলাদেশকে অস্থির করে কেউ শান্তিতে থাকতে পারবে না, হুঁশিয়ারি ডক্টর শফিকুলের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। ব্যবসায় মন্দা, বাংলাদেশিদের নিরাপত্তা দিতে চান কলকাতার ব্যবসায়ীরা। বাংলাদেশে কথিত সংখ্যালঘু নির্যাতনের অভিযোগে ভারতে বিক্ষোভ ও দেশটির গণমাধ্যমে একের পর এক অপপ্রচারের জেরে দুই দেশের সম্পর্ক এখন তলানিতে। আর তার প্রভাব পড়েছে পশ্চিমবঙ্গের পর্যটন খাতে। প্রায় শূন্যে নেমেছে বাংলাদেশি পর্যটকের সংখ্যা। তাতেই মাথায় হাত নিউ মার্কেট চত্বরের ব্যবসায়ীদের। তারা বলছেন, বাংলাদেশিরা পর নয়, বরং তাদের ঘরের লোক। তাই বাংলাদেশি পর্যটকদের নিরাপত্তা নিশ্চিত করতে সম্ভাব্য সবকিছু করা হবে। ঢাকা দিল্লি উত্তপ্ত সম্পর্কের প্রেক্ষাপটে সম্প্রতি বাংলাদেশি পর্যটকদের বয়কটের ডাক দিয়েছে পশ্চিমবঙ্গ ও ত্রিপুরার কিছু হোটেল। কিন্তু কলকাতা নিউ মার্কেটের Marquis Street Free School Street ওয়েলফেয়ারের Society, New Market Trade Association এবং হোটেল অনার্স অ্যাসোসিয়েশন এই পথে হাঁটবে না। সংগঠনগুলোর পক্ষ থেকে বলা হয়েছে, আমরা বাংলাদেশিদের বয়কট করব না, তারা যেন নিশ্চিন্তে এখানে আসেন, যতটা পারব তাদের নিরাপত্তা দেব। শনিবার সংবাদ সম্মেলনে সংগঠনগুলোর পক্ষ থেকে তাদের অবস্থান স্পষ্ট করা হয়। বাংলাদেশি রোগী না থাকায় বিপাকে কলকাতার হাসপাতালগুলো। বাংলাদেশে কথিত সংখ্যালঘু নির্যাতনের অভিযোগে ভারতে বিক্ষোভ ও দেশটির গণমাধ্যমে একের পর এক অপপ্রচারের জেরে তলানিতে এসে ঠেকেছে দুই দেশের সম্পর্ক। আর তার প্রভাব পড়তে শুরু করেছে আন্তঃসীমান্ত বাণিজ্যে। বিশেষ করে বাংলাদেশি পর্যটক প্রায় শূন্যের কোঠায় নেমে আসায় বিপাকে পড়েছে পশ্চিমবঙ্গের হোটেল, রেস্তোরাঁ থেকে শুরু করে হাসপাতালগুলো। উদ্ভূত পরিস্থিতিতে সম্প্রতি পশ্চিমবঙ্গের বেশ কিছু বেসরকারি হাসপাতাল বাংলাদেশিদের চিকিৎসা দিতে অস্বীকৃতি জানিয়েছিল। তবে ভারতের চিকিৎসকদের সংগঠন অল ইন্ডিয়া মেডিকেল অ্যাসোসিয়েশনের পশ্চিমবঙ্গ শাখা এর তীব্র প্রতিবাদ জানিয়েছে এবং ঘোষণা দিয়েছে, যেসব বাংলাদেশি কলকাতায় চিকিৎসা করাতে আসবেন তাদের দশ শতাংশ অর্থ ছাড় দেওয়া হবে।
কিন্তু তারপরও ভিসা জটিলতার কারণে কলকাতায় বাংলাদেশি পর্যটকদের আনাগোনা বাড়েনি। বড় ধরনের শারীরিক জটিলতা ছাড়া ভারতের ভিসা পাচ্ছেন না বাংলাদেশিরা। যারা আসছেন তাদের প্রায় সবাই চিকিৎসার জন্য আসছেন। ফলে কলকাতার বাইপাস লাগোয়া মুকুন্দপুরের প্রায় সব বেসরকারি হাসপাতাল এখন বাংলাদেশি রোগীর অভাবে খাঁ খাঁ করছে। এ বিষয়ে চিকিৎসক এস এন পোদ্দার জাগো নিউজকে জানান, ভিসা কড়াকড়ির কারণে bangladesh থেকে বর্তমানে কম লোক চিকিৎসা করাতে আসছেন, তবে আমরা আশাবাদী এই সমস্যার দ্রুত সমাধান হবে। ভারতের bangladesh বিরোধী কর্মকাণ্ড আমাদের ঐক্যবদ্ধ করেছে, মন্তব্য চরমোনাই পীরের। ইসলামী আন্দোলন bangladesh এর আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই বলেছেন, ইসলাম দেশ ও মানবতার মুক্তির লক্ষ্যে দেশের সকল জনগণকে ঐক্যবদ্ধ হতে হবে। ভারতের দেশ বিরোধী কর্মকাণ্ড bangladesh এর মানুষকে ঐক্যবদ্ধ করে দিয়েছে। আমরা ঐক্যবদ্ধ থাকলে ভারত কেন, পৃথিবীর কোনো পরাশক্তিই আমাদের দমাতে পারবে না। দলমত নির্বিশেষে দেশের প্রশ্নে আমরা একতাবদ্ধ থাকব। শনিবার সিলেট আলিয়া মাদ্রাসা মাঠে তিন দিনব্যাপী ইসলামী মহাসম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সীমান্তে হত্যা বাড়ছে, জাতিসংঘের অধীনে তদন্ত ও বিচার চায় জামায়াত ইসলামী। সীমান্তে বাংলাদেশি নাগরিক হত্যা বন্ধ এবং বিগত সময় ভারতীয় বাহিনীর গুলিতে হত্যাকাণ্ডের সব ঘটনা জাতিসংঘের অধীনে তদন্ত ও বিচারের দাবি জানিয়েছে bangladesh জামায়াত ইসলামী। শনিবার এক বিবৃতির মাধ্যমে সব দাবি জানান জামায়াতের সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। বিবৃতিতে বলা হয়েছে, গত ছয় ডিসেম্বর ভোরে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী আনোয়ার হোসেন নামের এক বাংলাদেশি যুবককে অন্যায়ভাবে গুলি করে হত্যা করেছে। এ ঘটনায় জামায়াত ইসলামী গভীর উদ্বেগ প্রকাশ করে এর তীব্র প্রতিবাদ জানাচ্ছে। বিবৃতিতে অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেন, আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ bangladesh সীমান্তে প্রায়ই বিনা কারণে হত্যাকাণ্ড ঘটায়। ভারত bangladesh সীমান্তে হত্যাকাণ্ড শূন্যের কোঠায় নিয়ে আসার জন্য ভারত বারবার প্রতিশ্রুতি দিলেও অন্যায় হত্যাকাণ্ড ক্রমাগত বাড়ছে। তিনি বলেন, bangladesh ভারত সীমান্তে বাংলাদেশি নাগরিক হত্যার ঘটনা বারবার ঘটলেও একটি হত্যাকাণ্ডেরও তদন্ত ও বিচার কাজ সম্পন্ন হয়নি। সীমান্তে বাংলাদেশি নাগরিক হত্যার সব ঘটনা জাতিসংঘের অধীনে তদন্ত ও বিচার দাবি করছি। এ ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার জন্য bangladesh সরকারের প্রতি আহ্বান জানাই। জামায়াত স্লোগান দিয়ে দায়িত্ব শেষ করে না, মন্তব্য জামায়াত আমিরের। জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আমাদের দেশের রাজনীতিতে একটি স্লোগান আছে, ব্যক্তির চেয়ে দল বড় আর দলের চেয়ে দেশ বড়। কিন্তু আমাদের দেশের প্রচলিত রাজনীতিতে এর প্রতিফলন লক্ষ্য করা যায় না।
জামায়াত ইসলামী রাজনৈতিক ময়দানে একই স্লোগান দিয়ে থাকে, কিন্তু ব্যতিক্রম হলো আমরা স্লোগান দিয়েই দায়িত্ব শেষ করি না, বরং তা বাস্তবায়নের চেষ্টা করি। শনিবার সন্ধ্যায় রাজধানীর মিরপুর তেরো এর চার নং ওয়ার্ড কমিউনিটি সেন্টারে কাফরুল উত্তর থানা জামায়াতের উদ্যোগে শীতার্তদের মাঝে শীতবস্ত্র উপহার প্রদানকালে তিনি এসব কথা বলেন। ডাক্তার শফিকুর রহমান বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা মানুষের কল্যাণে কাজ করে তারাই উত্তম। জামায়াত ইসলাম একটি গণমুখী ও কল্যাণকামী রাজনৈতিক দল হিসাবে কাজ করার সাধ্যমতো চেষ্টা করে যাচ্ছে, আর মানুষের জন্য আমাদের এই কল্যাণকামিতা আগামী দিনও অব্যাহত থাকবে ইনশাল্লাহ। আমরা এমন এক সমাজ প্রতিষ্ঠার প্রত্যয়ে কাজ করে যাচ্ছি যে সমাজে সকল নাগরিকের অধিকারের নিশ্চয়তা থাকবে। তিনি দেশকে ইসলামী কল্যাণ রাষ্ট্রে পরিণত করতে সকলকে এক দফায় ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। নরসিংদীতে বিএনপির দুই পক্ষের সংঘর্ষ, আহত দশ। নরসিংদীর মনোহরদী উপজেলায় বিএনপির দুই পক্ষের সংঘর্ষে অন্তত দশ জন আহত হয়েছেন। সংঘর্ষের সময় একটি ব্যক্তিগত গাড়ি ও তিনটি মোটরসাইকেল ভাঙচুর করা হয়েছে। শনিবার বেলা এগারোটার দিকে উপজেলার চালাকচর বাজারে এ ঘটনা ঘটে। বিএনপি ও স্থানীয় সূত্রে জানা যায়, আজ বেলা এগারোটার দিকে বিএনপির কেন্দ্রীয় নেতা জয়নুল আবেদিন নেতাকর্মীদের নিয়ে চালাকচর বাজারে গণসংযোগ করছিলেন। এ সময় সাবেক সংসদ সদস্য ও উপজেলা বিএনপির আহ্বায়ক সর্দার সাখাওয়াত হোসেনের নেতাকর্মীরা সেখানে গিয়ে বাধা দেন। বাগবিতণ্ডার এক পর্যায়ে দুই পক্ষের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। সংঘর্ষে উভয় পক্ষের অন্তত দশ জন আহত হয়েছেন। জয়নুল আবেদিনের গাড়ি সহ তিনটি মোটরসাইকেল ভাঙচুর করা হয়েছে। বাংলাদেশকে অস্থির করে কেউ শান্তিতে থাকতে পারবে না, হুঁশিয়ারি ডক্টর শফিকুলের। জামায়াতের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও মহানগর দক্ষিণের সেক্রেটারি এবং ছাত্র শিবিরের সাবেক সভাপতি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ হুঁশিয়ারি করে বলেছেন, বাংলাদেশকে অস্থির করে কেউ শান্তিতে থাকতে পারবে না। আজ শুক্রবার সকালে রাজধানীর শাহজাহানপুরের মৈত্রী সংঘ মাঠে কর্মী সম্মেলনে তিনি এই হুঁশিয়ারি দেন। Bangladesh জামায়াত ইসলামের ঢাকা মহানগরী দক্ষিণের উদ্যোগে এই সম্মেলন চলছে। সম্মেলনে শফিকুল ইসলাম মাসুদ বলেন, বিজয়ের মাসকে কলঙ্কিত করেছিল ফ্যাসিস্ট সরকার। হিন্দুদের ব্যবহার করে যে ষড়যন্ত্র করে ব্যর্থ হয়েছে পতিত ফ্যাসিস্ট তার কখনো সফল হবে না। তাদের এই ষড়যন্ত্রের কারণে ভেদাভেদ দূর হয়ে সব দল এখন আরো বেশি ঐক্যবদ্ধ বলে দাবি করেছেন জামায়াতের মহানগর দক্ষিণের সেক্রেটারি। তিনি আরো বলেন, বাংলাদেশকে অস্থির করে কেউ শান্তিতে থাকতে পারবে না। প্রতিবেশী রাষ্ট্রের ইঙ্গিতে সাইদি ও নিজামীকে হত্যা করা হয়েছে, চট্টগ্রামের রক্ত বৃথা যাবে না।